উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে হাসনাতরা। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য। এই মুহূর্তে উপদেষ্টাদের সঙ্গে বৈঠক চলছে বলে জানা যায়। এরপরই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গত শনিবার 10 মে রাত 1:30টার দিকে শাহবাগ থেকে এ তথ্য জানানো হয়। অবস্থান কর্মসূচি থেকে জানানো হয়, সভা শেষে শাহবাগে এসে হাসনাত আবদুল্লাহ পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবেন। বৈঠকে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ছাড়াও আপ বাংলাদেশের আলী হাসান জুনায়েদ, ইনকিলাব মঞ্চের শরীফ ওসমানী হাদি, জুলাই ঐক্যের এবি জুবায়ের সহ কয়েকজন উপস্থিত আছেন বলে জানা যায়। অন্যদিকে উপদেষ্টাদের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ আরও কয়েকজন উপদেষ্টা উপস্থিত আছেন বলে একটি সূত্র নিশ্চিত করেছে। এর আগে সরকারের ঘোষণার পর এক ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা কেউ রাজপথ ছাড়বেন না। সরকারের সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের মতামত আনুষ্ঠানিকভাবে জানাবো, সে পর্যন্ত অবস্থান ত্যাগ করবেন না। রাত 2টার দিকেও বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীদের শাহবাগে অবস্থান নিতে দেখা যায়। দলগতভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ ও জুলাই ঘোষণাপত্র না আসা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান আন্দোলনকারীরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।